তো আজকে আমি ভেবেছিলাম ভিডিও করব না, শরীরটা ভালো নেই বলে। তো হঠাৎ করে মনে হলো কি যে ভিডিও না দিলে তো হবে না, তাই বিকেল চারটে থেকে আমি আমার ব্লগ শুরু করছি। হ্যাঁ এভরিওয়ান, আমি হচ্ছি মেমা। তো এই যে বাড়িটা দেখাচ্ছে না, এটা হচ্ছে আমার ঠাম্মার বাড়ি ছিল। আমার ঠাম্মা যখন বেঁচে ছিলেন তো এই বাড়িতে থাকতেন। এই বাড়ির অনেক স্টোরি আছে, হন্টেড স্টোরি। আমি কোনো একটা ব্লগে তোমাদেরকে শেয়ার করব। তো তোমাদেরকে তো বললামই যে আমি সকাল দিয়ে ভিডিও আমি করিনি, কারণ ভেবেছিলাম আজকে ভিডিও বানাবো না। তো হঠাৎ মন চাইলো কি যে না বানাই। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে এই গাছগুলোর জায়গা আমি করব। তো এই বাবা কী করেছে, এইসব টবের মধ্যে মাটি ঢেলে রেখেছিল। তো আমার শুধু গাছ বসানোরও পালা ছিল, তো আমি তাই গাছটা বসিয়ে দিলাম। আমার এতটা মাইগ্রেন হচ্ছে, মাথা ব্যথা করছে, একটু হালকা সর্দি লেগেছে, তোমার কোনো কিছু সেরকম ভাল লাগছিল না। তো কিছু খেতেও ইচ্ছে করছিল না, আমি শুয়েই ছিলাম সকাল থেকে। তো যেহেতু বাবা টবগুলোতে মাটি ভরে রেখেছে, তাই জন্য আমি জাস্ট গাছগুলো পুঁতে দিলেই হয়ে যাবে, তাই জন্য আমি গাছগুলো পুঁতে দিচ্ছিলাম। আর শরীর ভালো না লাগলে না কোনো কিছু তখন আর মনে ইচ্ছা করে না যে করি। তো এমনি মাথা ব্যথা করলে আর কোনো কিছুই ভালো লাগে না করতে, তো সেই জন্য করছিলাম না। তো তারপরে কি মন চাইলো করলাম। আকাশটা কিরকম মেঘলা মেঘলা, কি জানি কখন ঝড় বৃষ্টি নামতে পারে, কারণ আকাশ দেখলে বোঝা যায় যে ঝড় কিংবা বৃষ্টি হতে পারে। সকাল থেকে ভালোই মেঘলা মেঘলা ওয়েদার, ক্লাউডি ওয়েদার তো আমার মারাত্মক লাগে। যেহেতু শরীরটা খারাপের জন্য আমি সকাল থেকে সেরকম করে ঘর থেকে বেরোইনি, ঘরেই ছিলাম। তো তারপরে যেহেতু লাঞ্চ করতে উঠবো, স্নান করবো, ঠাকুরকে ফুল দেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই কারণের জন্যই বিশেষ করে উঠলাম। তো এগুলো দেখলাম বলে আমি মাটিটা পুঁতে দিলাম, সরি গাছটা পুঁতে দিলাম টবগুলোতে। তো অ্যালোভেরা গাছ না এই টবটার মধ্যে রেখেছিলাম, কিন্তু সেরকম ভালো হচ্ছে না। টব না, এটা একটা রঙের একটা কৌটো। তো আমার কাছে তো অনেক টব ছিল, তাই ভেবেছিলাম যে ভালো করে রিপ্লেস করবো গাছগুলোকে। তো যখন ভাবলাম কি দুটোতে গাছ ভরেছি, তাহলে এই কাজটাও করে নিই। আজকাল করতে করতে না ডিলে হয়ে যাচ্ছে, কাজটা ঠিক একটা হয়ে উঠছে না। তো তাই জন্য আজকে ভাবলাম কি আজকেই আমি যখন এগুলো করতে বসেছি তাহলে অ্যালোভেরা গাছের জায়গাটা করে দেবো।
আর যে গাছগুলো পুঁতেছি টবগুলোতে, মানে হ্যাঙ্গিং পটে, ওই গাছগুলো তোমাদেরকে তো বলেছিলাম তেল ভরতে গেছিলাম যেখানে পেট্রোল পাম্পে, তো এই গাছগুলো প্রচুর ছিল সাইডে, তাই জন্য আমি একটা ডাল নিয়ে এসেছিলাম এক্সপেরিমেন্টের জন্য যে বাঁচে কিনা হয় কিনা। তো দেখলাম যে হ্যাঁ হয়েছে। তো তাই জন্য কিছুদিন আগে আমি যখন বেরিয়েছিলাম গাড়ি নিয়ে, তো তখন তেল ভরতে গিয়ে আমি আরও কয়েকটা ডাল ছিঁড়ে এনেছিলাম, সেগুলোই আমি পটে পটে বসালাম। নামটা আমি জানি না, এই যে এই গাছটা। আরও অনেক গাছ সত্যি কথা বলতে কিনতে ইচ্ছা করে, কিন্তু অনেক কটা গাছ মরে গেল বলে সেই ইচ্ছেটা আমারও মরে গেছে। কারণ জিনিস এনে মরে যায় না কোনো মানে গাছ, তখন না মনটা পুরো ভেঙে যায়। তো যেহেতু গাছগুলো মরে গেছে, তারপর আর ইচ্ছে করছিল না যে গাছ আনি। তারপর তোমাদেরকে তো আগের ব্লগে বলেছিলাম যেখান থেকে আমি গাছ কিনি সে দোকানটা বন্ধ করে দিয়েছে। তো যে গাছগুলো মরে গেছিলো সেই গাছগুলো টবগুলো আমি সাইডে রেখে দিয়েছিলাম, সেই টবগুলোতে আমি গাছগুলো লাগাচ্ছি। তো এই যে আমার লাগানো কমপ্লিট, এখন একটু গাছে জল দিয়ে নেবো যাতে সেট হয়ে যায়। তো এক হাতে কাজ করছি আর এক হাতে ফোন, খুবই প্রবলেম হচ্ছে, তাও তোমাদের জন্য করছি, শেয়ার করবো বলে। তো প্লিজ আমার আমাকে সাপোর্ট করো। আর এই যে কোথায় রাখবো বুঝতে পারছিলাম না, হ্যাঙ্গিং পটগুলো কোথায় ঝুলিয়ে রাখবো, তাই আপাতত এখানেই রেখেছি, পরে ভেবে দেখবো যে কোথায় রাখা যাবে। এগুলো সব আমি শীতকালে এনেছিলাম এই গাছগুলো। চারটে পট আমি অনলাইন দিয়ে কিনেছিলাম, সরি পাঁচটা পট। তো এই দুটোতে আমি মানি প্ল্যান্ট রেখেছি, আর ওই দুটোতে দেখলে আমি কোন গাছ রেখেছি। আর একটা পটে ওটা মানে মানি প্ল্যান্ট রাখা আছে। এবার এই কাজগুলো করার পর লাঞ্চে এলাম। যেহেতু বৃহস্পতিবার তো নিরামিষ খাই আমরা বৃহস্পতিবার দিন। তো সাম্বার ডাল ছিল, আলু দিয়ে সয়াবিনের তরকারি ছিল, আলু পটল আর সয়াবিন, আর আলু ভাজা আর পাঁপড় ভাজা। আর মা করেছিল ল্যাবড়া, ল্যাবড়াটা আমার খেতে ইচ্ছে করছিল না বলে আমি পাতে নিইনি। তো এটাই ছিল আমার দুপুরে লাঞ্চ। তো লাঞ্চ করার পর যখনই শুয়েছি দেখছি কি যে বাইরে না হাওয়া দিচ্ছে। আর দেখবে তোমরা তোমরা এটা নিজেরাও ফিল করেছো হয়তো আমার মতন, যে বৃষ্টির আগে যে ওয়েদারটা থাকে না, মানে বৃষ্টি হোক ঝড় হোক, সে ওয়েদারটা দেখতে যা অ্যামেজিং লাগে, এত সুন্দর লাগে, এতটা ভালো লাগে, যেটা সত্যি ফিল করে বোঝানোর মতো নয়। আর বৃষ্টি হয়ে গেলে মেঘটা কেটে যায়, তখন আবার রোদ্দুর ওঠে, সেটা আমার ভালো লাগে না। দেখো অলরেডি বৃষ্টি মোটা মোটা ফোঁটা পড়া শুরু হয়ে গেছে।
তো বৃষ্টি নামলো, আমি নিচে চলে গেছিলাম। দেখো বৃষ্টি থামার পর ওয়েদারটা কিরকম হয়ে গেল, আকাশটা যেহেতু মেঘ কেটে গেছে, আকাশটা পরিষ্কার হয়ে গেল। দেখেছো বৃষ্টির আগে ওয়েদারটা কত সুন্দর লাগে, আর পরেরটাও ভালো লাগে। তো যেহেতু আমাদের এখানে হালকা হাওয়া দিলেও কারেন্ট চলে যায়, তো কারেন্ট ছিল না, ছাদে বসে হাওয়া খাচ্ছিলাম। দেখো মা অন্ধকারে পুজো দিচ্ছে, কিছু করার নেই, কেননা কারেন্ট নেই। তো দেখো গাছের পাতাগুলো বৃষ্টিতে ভিজে কি সুন্দর লাগছে না পাতাগুলো, পাতার মধ্যে জলের ফোঁটাগুলো পড়ে আছে, দেখতে খুব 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 ভালো লাগছে, তাই একটু ক্যাপচার করে নিলাম। গাছগুলো জল পেয়েছে, আমাকে আর জল দিতে হয়নি, আমার একটা কাজ হয়ে গেল। মানে বৃষ্টিটা হওয়া খুবই দরকার ছিল, নয়তো যাদের আম গাছে আম হয়েছে সেই আমগুলো পড়ে যাচ্ছিলো। একটু জল পেলে কি সেই আমগুলো পড়ে না, যেটুকু আমি জানি। আমি এসব ব্যাপারে আমার কোনো জানা মানে আমি জানি না, তো শুনি লোকের মুখে যে বৃষ্টি হলে নাকি আম পড়ে না, খুবই দরকার নাকি বৃষ্টি, তাই আমি শোনা কথা তোমাদেরকে আমি শেয়ার করলাম। আকাশটা দেখতে কতটা সুন্দর লাগছে না বলো, তাই জন্য আবার ক্যাপচার করে তোমাদের কাছে শেয়ার করলাম। মানে মেঘগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপর আস্তে আস্তে সন্ধে নামছিল, কিন্তু এখনো আমাদের কারেন্ট আসেনি। মানে আমাদের এখানে হালকা হাওয়া দিলেই চলে যায় কারেন্ট, সে দু ঘন্টা তিন ঘন্টা পর আসে। তো কি বলবো, বৃষ্টি ভালো লাগে আবার ভয়ও লাগে, কারণ বৃষ্টি হলে কারেন্ট চলে যায়, আর অন্ধকারে থাকতে ভালো লাগে না, মশা কামড় দেয়, অস্থির লাগে। তাই ছাদে বসেই আছি। দেখো আমাদের নিম গাছে কি সুন্দর কচি কচি পাতা হয়েছে, আর কি সুন্দর ফুল হয়েছে। এই ফুল থেকে তো ফল হবে, ছোট ছোট সবুজ সবুজ ফল হয়। আর নিম গাছ তো প্রচুর কাজে লাগে, তোমাদেরকে তো আগের ব্লগেও বলেছিলাম। তারপর অনেকক্ষণ ছাদে ছিলাম, প্রায় অনেকক্ষণ। তারপর দেখো সন্ধে নামছে, চাঁদ উঠছে, কি ভালো লাগছে না দেখতে। দেখো আমাদের পাশের বাড়িতে যে বেল গাছ আছে, বেল গাছে কি সুন্দর পাতা ধরেছে। আর আমাদের বেল গাছে এখনো পাতা ধরেনি এই কারণে, কারণ ওদের আগে পাতা পড়ে গেছিলো বলে হয়েছে। তো অন্ধকারে মা চা বানালো, তো আমি অন্ধকারে বসে চা খাচ্ছিলাম আর হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছিলাম। তারপর কারেন্ট এলো, তারপর আবার এক দেড় ঘন্টা পর আবার বৃষ্টি নামা শুরু হয়ে গেল। খুব ভালো লাগছিলো আজকে ওয়েদারটা, মানে সন্ধ্যের পর থেকে, মানে বিকেল থেকেই প্রায় রাত অবধি বৃষ্টি হচ্ছে। খুব ভালো লাগছে। আমার বৃষ্টি খুব প্রিয় একটা জিনিস, মানে আমি বৃষ্টি খুব ভালোবাসি, খুবই ভালোবাসি।
কিন্তু কারেন্ট চলে গেলে না সেটা আর ভালো লাগে না। কিন্তু কারেন্ট চলে গেলে ভালো লাগে না এই কারণে, যেহেতু মশার কামড়টা খেতে হয় এই কারণে, আর গরম লাগে। তো আজকে আমি আমার ব্লগটা এখানেই এন্ড করছি বৃষ্টি দেখিয়ে। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। আর আমার শরীরটা তো বললাম ভালো না, ঠান্ডা লেগেছে, নাকে নাকে কথা হচ্ছে, আর সর্দিও আছে, যে কারণের জন্য না মাথা মানে নাকটাও বন্ধ হয়ে যাচ্ছে আর মাথাটাও ভার হয়ে গেছে। তো তাই আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের যত্ন রেখো আর নিজেরও যত্ন নিও। তো good night, tata, thank you. R please আমাকে এভাবে সাপোর্ট করে যেও, তোমরা ছাড়া আমি এগোতেও পারবো না আর এগোতে চাই না, আমি চাই তোমাদের সাথে নিয়ে আমি এগোতে। তো টাটা।